তবে যে এত সুন্দর করতে জানো।
গ্যাসটা বাড়া রে, গ্যাসটা বাড়া।
লুইলা তৈরি করো, তৈরি করো, কৌশিক। মারো, মারো, মারো।
ওই যে ভাইপো ছিল, যে ওই ভাইপো ভালো।
এই যে দিদিমণির চপ।
চলো, চলো, চলো।
যদি কোনো দেন, আমরা তাদের বাড়িতে বাড়িতে একেবারে হোম ডেলিভারি, অর্ধেক সংসার যাতে সঞ্চালন করতে পারি, তারও চিন্তা ভাবনা আমরা করছি। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দিক বাতলে দিয়েছেন এই চপ তেলেভাজা তৈরি করার। হাওয়াই চটি, ভাইপোরা সব কোটিপতি, এই তৃণমূল আর না।
আর নয়, আর নয়। পশ্চিমবাংলায় আজ দিকে দিকে বেকার যুবক যুবতীরা, তারা যথেষ্ট শিক্ষিত হয়েছেন, পড়াশোনা করেছেন, বাবা মা অনেক অর্থ তাদের পিছনে ঢেলেছেন। আজকে হাতে কোনো কাজ নেই, না আছে চাকরি, না আছে কোনো একটা ইন্ডাস্ট্রিতে গিয়ে কোনো একটা কাজ। সেই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কাজ দিতে পারছেন না। তিনি দিক বাতলে দিয়েছেন, তোমরা রাস্তায় দাঁড়িয়ে চপ ভাজো। আর সেই চপ ভাজার যে নিদান দিয়েছেন, আমরা আজকে তার কথা শুনে আমরা ভারতীয় জনতা পার্টির শিক্ষিত বেকার যুবক যুবতীরা অন্নের সংস্থান করার জন্য আজকে ভৈরবস্থান মোড় সার্কিট হাউসের সামনে দাঁড়িয়ে ঠেলা গাড়ি লাগিয়ে চপ ভাজছি এবং বিক্রি করছি। দেখা যাক, যদি উনার ভাই ভাইপোরা যেমন কোটিপতি হয়েছেন দল করতেছে, আমরা চপ ভেজে আমরা কোটিপতি হতে পারি কি না। আমরা কোটি টাকার একটা রোজগারের সংস্থান খুঁজছি উনার কথার মোতাবেকে।
নির্বাচনে কি এটা কি হাতিয়ার করছে?
দেখুন, নির্বাচনে হাতিয়ার বলতে জনগণ নির্বাচনের কি হবে রেজাল্ট সেটা তারা বুঝে নিয়েছে। তার কারণ আজকে দেখুন দিকে দিকে সন্ত্রাস, গণধর্ষণ, খুন, লুটতরাজ, বালি মাফিয়া, পাথর মাফিয়া, আজকে গুন্ডারাজ আজকে দিকে দিকে চলছে। আপনারা দেখেছেন গত পরশুদিন গণতান্ত্রিক পদ্ধতিতে অনুমতি নিয়ে সরকারের একটা মিছিল হচ্ছিল, সেখানে গুলি করে মেরে দিল। মাননীয় নিজের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি পুলিশকে এখন তার গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে কোনো কাজ হচ্ছে না বলেই।
তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে প্রচারে আসার জন্য এই কর্মসূচি, কি বলবেন?
দেখুন, তিনি যেহেতু বলেছেন চপ ভাজতে, তাহলে আমরা কেন চপ ভাজবো না? এটা প্রচারের কি হলো? তিনি তো বলেছেন যে শিক্ষিত বেকার যুবক যুবতী তোমরা চপ ভাজো, চপ ভেজে রোজগার করো। তো তিনি যদি কথাটা বলে থাকেন আমরা কেন করব না? তিনি যেভাবে বলবেন, যা দেখাবেন, যা বলতে চাইবেন আমরা সেটাই করতে রাজি আছি। আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান দিই, সম্মান করি যে উনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো ভালো কথা অন্তত বলুন। মঞ্চে দাঁড়িয়ে এরকম একজন প্রধানমন্ত্রীকে গত পরশুদিন
কি বলবেন এটা?
না দেখুন, যারা চপ মুড়ি তেলে ভাজা ব্যবসা করে তারা কি খুব হীন মানুষ নাকি? তারা বহু মানুষ আছে যারা আমার আপনার বাড়ির বহু মানুষ আছে যারা রাস্তার ধারে ফুটপাতে হোক, ঠেলা গাড়িতে হোক বা দোকান করেই হোক চপ তেলে ভাজা মুড়ি বিক্রি করে তাদের জীবনযাপন করে। আমি বহু দোকান দেখেছি যারা এই চপ ব্যবসা করে অনেকে স্বাবলম্বী হয়েছে, তাদের স্বনির্ভর হয়েছেন। এটাকে ব্যঙ্গ করার কিছু নেই। তাহলে সেই মানুষগুলোকে কি এরা খুব ব্যঙ্গ করছে? যারা চপ তেলে ভাজা মুড়ি বিক্রি করে তাদেরকে এরা ব্যঙ্গ করছে? আর আমার সবচেয়ে বড় প্রশ্ন, একটা সরকার 6 বছর কেন্দ্রে আছে, একটা পশ্চিমবাংলার জন্য একটা নতুন শিল্প আনতে পেরেছে এরা? দেখুন তো পশ্চিমবাংলায় কি করেছে, একটা নতুন শিল্পর নাম বলুক, একটা নতুন কারখানায় বলুক, আজকে 6 বছর করতে পেরেছে? শুধু একটার পর একটা সংস্থাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, সরকারি সংস্থাকে, রেল বিক্রি করে দেওয়া হচ্ছে, বিএসএনএল বিক্রি করে দেওয়া হচ্ছে। ওনারা তো বলছেন নাকি চা বিক্রি করতেন, তো সে চা বিক্রি করার মতো আজকে রেলকে, বিএসএনএলকে সবকে সেল করে দেওয়া হচ্ছে। তো ওদের এইসব জিনিসগুলো মানুষ নেবে না। চা, তেলে ভাজা, চপ, এটা আমাদের বিশেষ করে আমাদের বাঁকুড়া পুরুলিয়ার মানুষের বহু মানুষ তার রুটি রুজির টানে চা তেলে ভাজা মুড়ি বিক্রি করে, বহু মানুষ এর থেকে স্বাবলম্বী হয়েছে, স্বনির্ভর হয়েছে। আমরা যারা এগুলো করে, যদি আরও কেউ করতে চায় তাদের আমরা উৎসাহই দেবো।
এটা কি প্রচার আসার জন্য?
একদম প্রচারে আসার জন্য, একদম প্রচারে আসার জন্য। এবং সবচেয়ে বড় এরা অপমান করছে যারা চা তেলে ভাজা বিক্রি করে, যারা চপমুড়ি বিক্রি করে, তাদের এরা অপমান করছে এইভাবে প্রচারে আসার জন্য এই ধরনের কর্মসূচি নিয়ে।
সামনে নির্বাচন বলে তাই?
হ্যাঁ, একদম নির্বাচন প্রচার, একদম নির্বাচনে চমক দেওয়ার জন্য, ইস্যু তো কিছু নেই, তার জন্য নির্বাচনে চমক দেওয়ার জন্য এইসব কাজ করছে।